এই যে দুটো লক্কা পায়রা সেল আছে, দেখে নিন। এই যে কোয়ালিটি ভালো করে দেখুন, একদম কম দামে লক্কা পায়রা সেল। এই যে এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। চলুন প্রথমে নর পায়রাটা আপনাদেরকে শখ করাই। পায়রা কিন্তু একদম কম দামে সেল হবে, ভিডিও লাস্টে দাম বলে দেওয়া হবে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, প্রথমে দেখুন এই যে ঝুঁটিটা দেখুন, আর এই যে হচ্ছে লেজ, লেজ কতগুলো আছে? আঠাশটা লেজ আছে পায়রার। এই যে দেখুন, এই হচ্ছে লেজের গুচ্ছ। আর পায়ে পট দেখাবো, এই যে হচ্ছে পায়ে পট, দেখে নিন। এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে, লক্কা নর পায়রা। এবার মাদি পায়রাটা আপনাদেরকে শখ করাবো, দেখুন। এই যে হচ্ছে মাদি পায়রাটা, মাদি পায়রাটার ঝুঁটি দেখুন, এই যে মাদি পায়রাটার ঝুঁটি, আর এই যে লেজ দেখে নিন। একদম কম দামে সেল আছে, দাম বলে দেবো এখনই। এই যে দেখুন পায়ে মোজা, দেখুন চমৎকার পায়রা একদম। যদি কারো লাগে এসে নিয়ে যাবেন, ডেলিভারি সম্ভব নয়। পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে এই টাউন ক্লাবের পাশে, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। জোড়া মাত্র বারোশো টাকা। তো এই জোড়া যদি কেউ নিতে চান বারোশো টাকা দিয়ে দেওয়া হবে। চমৎকার ডিম বাচ্চা একদম গ্যারান্টি থাকবে। এই যে দেখে নিন, দুটো একসাথে পাশাপাশি আছে, দেখেন। যার লাগবে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। এবার দেখুন একটা তামা পায়রা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বাচ্চা পায়রা, একদমই কম দামে সেল আছে। দেখুন যারা কম দামে পায়রা খোঁজ করেন, এখানে একমাত্র সবথেকে কম দামে পায়রা পাবেন। দেখুন, দেখে নিন এর যে কোয়ালিটি, এটা কিন্তু একদম গিরিবাজ তামা পায়রা। দেখেন এই যে চোখের কোয়ালিটি, আর এই হচ্ছে ডানা। এই পায়রাটার দাম মাত্র দেড়শো টাকা। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এই যে দেখুন পায়ের কোয়ালিটি কত সুন্দর, মাত্র দেড়শো টাকা দাম তামা পায়রা। দেখুন, দেখে নিন কোয়ালিটি, চমৎকার বাচ্চা আছে। তো যা লাগবে নিয়ে নিতে পারেন।